ভিয়েতনাম ইন্দোচীনের একটি রাষ্ট্র ভিয়েতনাম। হ্যানয় দেশটির রাজধানী ও হোচিমিন সিটি বৃহত্তম শহর। এখানকার মুদ্রার নাম ভিয়েতনামি ডং। আজকে ভিয়েতনামের ১ ডং বাংলাদেশি টাকা এক্সচেঞ্জ করলে পাওয়া যাবে 0.00469 টাকা। লাওস, কম্বোডিয়া ও দক্ষিণ চীন সাগর দ্বারা বেষ্টিত ভিয়েতনামের প্রধান ভাষা ভিয়েতনামি। 10 ডংয়ে পাওয়া যাবে 0.046 টাকা, 100 ডংয়ে পাওয়া যাবে 0.46 টাকা। ভিয়েতনাম ভৌগোলিকভাবে সরু ও দীর্ঘ এবং 1000 ভিয়েতনামি ডং বাংলাদেশি টাকায় এক্সচেঞ্জ করলে দাঁড়াবে 4 টাকা, 10,000 ডংয়ে গিয়ে দাঁড়াবে 46 টাকা। এর ভূমিরূপ বিচিত্রময়। এবং সর্বশেষ ভিয়েতনামের 1 লক্ষ ডং বাংলাদেশি টাকা যদি এক্সচেঞ্জ করা যায়, সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ রেটে পাবো 469 টাকা। পাহাড়, পর্বত, সমভূমি ও নদীবহুল কৃষিপ্রধান দেশটিতে প্রচুর পরিমাণে ধান উৎপাদিত হয়। অনুরূপভাবে বাংলাদেশি টাকাকে যদি ভিয়েতনামের ডংয়ে এক্সচেঞ্জ করা যায়, সেক্ষেত্রে আজকে বাংলাদেশের 1 টাকায় ভিয়েতনামে গিয়ে দাঁড়াবে 213 ডং, 10 টাকায় গিয়ে দাঁড়াবে 2131 ডং, 100 টাকায় গিয়ে দাঁড়াবে 21,319 ডং, 1000 টাকায় গিয়ে দাঁড়াবে 2,13,153 ডং এবং 10,000 টাকায় গিয়ে দাঁড়াবে
21,31,538 ডং।
এবং সর্বশেষ বাংলাদেশের 1 লক্ষ টাকাকে যদি ভিয়েতনামের ডংয়ে এক্সচেঞ্জ করা যায়, সেক্ষেত্রে দাঁড়াবে 21,03,15,389 ডং। তো ফ্রেন্ডস, আশা করব আপনারা বাংলাদেশি টাকা ও ভিয়েতনামি ডংয়ের মধ্যে পার্থক্যটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আর এ ধরনের লেটেস্ট ইন্টারেস্টিং টপিকস দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো ফ্রেন্ডস, আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে নতুন একটা টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।